এত এত কম প্রাইসে এই শালগুলো দেয়া হবে, সুপার একটা অফারে আপনারা এই শালগুলো পেয়ে যাবেন, জাস্ট অবিশ্বাস্য প্রাইস। আমাদের নতুন কালেকশনের উপরে সবসময় আমরা একটা পাগলা অফার দিয়ে থাকি, তো মাথা নষ্ট অফারটা জাস্ট 2 দিনের জন্য থাকবে এই শলের উপরে। আপনারা রেগুলার প্রাইস থেকে প্রায় অর্ধেক প্রাইসে মনে হয় এই শালগুলো আপনারা পেয়ে যাবেন। এত এত রিজনেবল প্রাইসে শালগুলো দিব। প্রত্যেকটা শালের কালার, ডিজাইন, সাইজ আমি বলে দিচ্ছি, আপনারা জাস্ট দেখে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া যে imo/whatsapp নাম্বারটা আছে বা আমাদের ফেসবুক পেজ তাহাতে ইনবক্স করে দিবেন, একেবারেই দেরি করবেন না। আজকের প্রতিটা শাল একেবারে সুপার সফট হবে এবং গায়ের সাথে সুন্দর মিশে থাকবে। প্রথমে যে হোয়াইট কালারের শালটা দেখাচ্ছি, এটা একটু অফ হোয়াইট টাইপের কালার এবং এই শালটার লম্বা থাকবে 71 থেকে 72 ইঞ্চি এবং চওড়া থাকবে 30 থেকে 31 ইঞ্চি পর্যন্ত। এই শলটার মধ্যে আপনারা দুইটা কালার পেয়ে যাবেন, দুইটা কালারই কিন্তু চমৎকার সুন্দর, জাস্ট ফুলের কালারটা একটু আলাদা হবে। তো আপনাদের যার যেটা ভালো লাগে সেটাই কিন্তু নিয়ে নিতে পারবেন। দুইটা ফুলের কালারই কিন্তু খুবই সুন্দর। এরপরে চলে যাচ্ছি আমাদের একেবারে এক্সক্লুসিভ রোজ একটা শালে। এই শালটার মধ্যেও বেশ কয়েকটা কালার আছে, আমি একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর সেই সাথে এই শালটার মাপ হবে হচ্ছে লম্বায় 72 থেকে 73 ইঞ্চি এবং চওড়ায় 28 থেকে 29 ইঞ্চি। আর এটার মধ্যে বেশ কয়েকটা কালার আছে, 4-5টা মনে হয় কালার আছে। আর ফুলগুলো দেখেন কি যে সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির, মানে দেখলে মনে হয় যে এখনই ফুটে আছে, এরকম সুন্দর। আর এই শালগুলো লম্বায় অনেক বড় হওয়াতে আপনারা খুব ইজিলি কিন্তু রাউন্ড করে ঘুরিয়েও পরতে পারবেন, অথবা বোরখার সাথে অথবা ড্রেসের সাথে হিজাবের মতো করেও কিন্তু পরতে পারবেন। এগুলো খুবই সফট এবং হচ্ছে লাইট ওয়েটের শল, যার কারণে খুব ইজিলি আপনারা যে কোনো কিছুর সাথে কিন্তু কন্ট্রাস্ট করে এগুলো পরে ফেলতে পারবেন। এবং চমৎকার সুন্দর সব কালারগুলো একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যাদের যেই কালারটা ভালো লাগে ঝটপট নিয়ে নেবেন। আর অফার দিলে কিন্তু প্রোডাক্ট থাকে না, যেহেতু আমরা নতুন প্রোডাক্ট আসলেই প্রথম 2 দিন সেই প্রোডাক্টের উপর ধামাকা একটা অফার দেই। আর এই অফারে যারা প্রোডাক্ট নিয়ে নেয় তারা কিন্তু একদম সব সময় জিতে যায়। আর আজকে যে 4-5টা ডিজাইন দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইন থেকে বিশ্বাস করেন আমি নিজের জন্য একটা করে সরিয়ে রেখেছি এবং এটা ঠিক করেছি যে এগুলো থেকে নিজেরটা আমি কখনোই দিব না। সবসময় প্রোডাক্ট এত বেশি চাহিদা থাকে যে নিজের জন্য রাখলেও সেটা আর রাখতে পারি না, দিয়ে দিতে হয়, কিন্তু এবার আর দিব না। আর এই যে একটা শাল দেখেন কি সুন্দর, চমৎকার সুন্দর আপনার হচ্ছে গিয়ে অ্যানিম্যাল প্রিন্টের মধ্যে আছে এবং খুবই কালারফুল। দেখেন কয়েকটা কালারের ড্রেসের সাথে কম্বিনেশন করে কিন্তু আপনারা পরে ফেলতে পারবেন এই শলগুলো। আর খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এটার মধ্যে কিছুটা গ্লিটারি ওয়ার্কও আছে। প্রত্যেকটা শাল কিন্তু এক একটা থেকে এক একটা সুন্দর। আপনাদের যার যেটা ভালো লাগছে ঝটপট নিয়ে নেবেন। আর এই শালটার মাপটা আমি একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে লম্বা 71 থেকে 72 ইঞ্চি পর্যন্ত আর চওড়ায় কিন্তু 34 থেকে 35 ইঞ্চি পর্যন্ত। এটা কিন্তু অনেক বড়।
এই শলগুলো আমি জাস্ট স্ট্যান্ডার্ড যে মাপটা আছে সেটাই বলছি, এছাড়া আপনার হচ্ছে নিচে যে টার্সেলের মতো আছে সেটা সহ মাপলে কিন্তু আরও 4-5 ইঞ্চি করে এক একটা শল বড় হয়ে যাবে। তো যাই হোক, এই হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজের একদম বড় সাইজের একটা শল। দেখেন, যারা একটু বড় সাইজেরটা পছন্দ করছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এটার মধ্যেও চমৎকার সুন্দর আমাদের 3-4টা কালার আছে, প্রত্যেকটাই আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। যার যেই কালারটা ভালো লাগছে ঝটপট ঝটপট নিয়ে নিতে হবে। মাপটা আমি আবারও বলছি, 71 থেকে 72 ইঞ্চি হচ্ছে লম্বা আর 34 থেকে 35 ইঞ্চি হচ্ছে চওড়া, ঠিক আছে? সেটা বুঝে আপনারা অর্ডার করে ফেলবেন। আর ভিডিওতে কিন্তু ডিটেলস সব কিছু বলা থাকে, তারপরেও আপনারা অনেক সময় ভিডিও না দেখেই ইনবক্স অনেক কিছু জানতে চান, তাদেরকে বলবো কষ্ট করে ভিডিওটা একটু মনোযোগ দিয়ে সম্পূর্ণভাবে দেখবেন, কারণ ভিডিওটা এই জন্যই করা হয় যাতে করে আপনারা প্রোডাক্টটা বুঝতে পারেন। এখন দেখাচ্ছি টাইগার প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা শল। দেখেন, এটার মাঝখানে খুব সুন্দর হোয়াইট একটা শেড করা আছে এবং সেটার মধ্যে খুব সুন্দর একটা কালারফুল প্রিন্ট করা আছে। এই শলটা সবচেয়ে বড়, এই শলটার সাইজ হচ্ছে গিয়ে আপনার 73 থেকে 74 ইঞ্চি লম্বা এবং চওড়া হচ্ছে গিয়ে 33 থেকে 34 ইঞ্চি। তো যাদের এই শলটা ভালো লাগছে তারাও কিন্তু নিয়ে নিতে পারেন। এটার মধ্যেও কিন্তু আমাদের খুব সুন্দর দুইটা কালার আছে। যদিও আমরা অফারটা আজকে থেকে মাত্র 2 দিনের জন্য দিয়েছি, কিন্তু এই অফারটা কিন্তু স্টক শেষ হয়ে গেলে শেষ হয়ে যাবে। এখন একদিনের মধ্যে যদি আজকের এই স্টক সব বুকড হয়ে যায় তাহলে কিন্তু এটা আর 2 দিন পর্যন্ত টানা সম্ভব হবে না। তাই বলছি যারা নিতে চাচ্ছেন ঝটপট নিয়ে নেবেন। আর এত বেশি রিজনেবল প্রাইসে এক একটা আপু চাইলে 4টা 5টা করে শালও নিতে পারবেন। আমার কাছে মনে হয় একটা অনেক দামি দিয়ে না কিনে সেই প্রাইসে আপনি যদি একদম প্রিমিয়াম কোয়ালিটির 4-5টা শল পেয়ে যান তাহলে তো কথাই নেই। আপনি চেঞ্জ করে করে এক একটা ড্রেসের সাথে অথবা বোরখার সাথে ম্যাচ করে কিন্তু এই শলগুলো বা এমনিতেও আপনারা ইউজ করতে পারবেন। তো আর দেরি কেন, ঝটপট আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন। দ্রুত অর্ডার কনফার্ম হয়ে যাবে, পেজে রিপ্লাই পেতে একটু দেরি হতে পারে। তাই যারা হচ্ছে গিয়ে দ্রুত নিতে চাচ্ছেন, মিস করতে না চাচ্ছেন, তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই এখনই অর্ডার করে ফেলুন। ধন্যবাদ সবাইকে।